রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আমরা দেখি যে রাষ্ট্র কাঠামোতেও নারীরা অবস্থান রেখেছেন। তারা সকল অঙ্গনে, তারা জুম্মায় যেভাবে যেতেন, তারা ঈদের জামাতে যেতেন, তারা হাজেও গিয়েছেন এবং শুধু তাই নয়, তারা যুদ্ধে পর্যন্ত গিয়েছেন। পুরুষদের কাছ থেকে, পুরুষ সৈন্যদের কাছ থেকে তারা যুদ্ধবিদ্যা শিখেছেন এবং রণাঙ্গনেও তারা উপস্থিত হয়েছেন। চোদ্দোশো বছর আগে যদি আমি ফিরে যাই, আমরা জানি যে মক্কা এবং মদিনা এই দুইটাই ছিল কিন্তু ইসলামের প্রাণকেন্দ্র এবং এই দুইটা স্টেটে বাজার ব্যবস্থাপনার দায়িত্ব ছিল দুইজন নারী সাহাবের। একজন ছিলেন মক্কার দায়িত্বে ছিলেন সামারা বিনতে নাহিক এবং মদিনাতে ছিলেন শিফা বিনতে আবদুল্লাহ। হেযবুত তওহীদ কর্তৃক আয়োজিত রাষ্ট্র সংস্কারের প্রস্তাবনা তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থার গোল টেবিল বৈঠকে উপস্থিত হেযবুত তওহীদের সম্মানিত চেয়ারম্যান, আমাদের মাননীয় ইমামের প্রতি সালাম জানাচ্ছি। আজকের এই আলোচনা সভায়, এই গোল টেবিল বৈঠকে আমাদের মাননীয় ইমাম ওনার পক্ষ থেকে যেই রাষ্ট্র ব্যবস্থার যে সংস্কারের রূপরেখা তিনি উত্থাপন করেছেন, সেটা নিয়ে অনেকের প্রশ্ন ছিল এবং অনেক উত্তর মাননীয় ইমাম দিয়েছেন এবং ইনশাআল্লাহ আরও দেবেন। আমি আমাদের এই রাষ্ট্র সংস্কার বইয়ে নারীদের বিষয়ে আমাদের নীতিমালাটা, আমাদের দৃষ্টিভঙ্গিটা কী, সেই ব্যাপারে আমি একটু কিছু কথা বলবো। আমরা সকলে জানি যে সমাজের বৃহত্তর রূপ হচ্ছে রাষ্ট্র সংগঠন এবং তখন রাষ্ট্রে তারা প্রত্যেকে নিজেদের অধিকার লাভ করে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে ইদানিং আমরা লক্ষ্য করতে পারছি যে আমাদের একটা নেগেটিভ দৃষ্টিভঙ্গির কারণে, আমাদের একটা নেতিবাচক দৃষ্টিভঙ্গির কারণে নারীদের প্রতি বিদ্বেষ, নারীদের উপর নির্যাতন এবং নারীদেরকে পশ্চাৎপদ করে রাখার যে একটা মেন্টালিটি, একটা ব্যাকওয়ার্ডনেস, সেটা রিয়েলাইজ করে ইন্টারিম গভর্নমেন্ট একটা সংস্কারের সংস্কারের কমিশন গঠন করেছেন। সেটা মানে সেটার মধ্যে নারী সংস্কার কমিশন হচ্ছে অন্যতম। সেই সংস্কার কমিশন থেকে অনেকগুলো প্রস্তাবনা দেওয়া হয়েছে। যাই হোক, সেগুলোর মধ্যে কিছু কন্ট্রোভার্সিয়াল, যেগুলো ধর্মের সম্পূর্ণ বিপরীতে যাচ্ছে, সে ব্যাপারে আমি যাচ্ছি না। তো এই কমিশনটা গঠন করার মূল উদ্দেশ্যই ছিল নারীদের অধিকার নিশ্চিত করা, নারীদের সমতা আনয়ন করা এবং তাদের স্বীকৃতি দেয়া, তাদেরকে যেন তারা যেন বঞ্চিত না হয়, তো তাদের বঞ্চনা যেন দূর করা যায়, এই লক্ষ্যে কিন্তু এই সংস্কারটা করা হয়েছে, কমিশনটা করা হয়েছে। যেগুলোর মধ্যে অনেকগুলো খুবই বাস্তবমুখী, যেগুলো প্রয়োজন আছে, যেগুলো না করলেই না, ইম্পারেটিভ আছে। তো আমি এ ব্যাপারে তাদের যে বিভিন্ন যে কমিশনের পক্ষ থেকে যে প্রস্তাবনাগুলো এসেছে, আমি সেগুলোকে বিবেচনা নিচ্ছে না, কিন্তু আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যতই সংস্কারের প্রস্তাবনা দেয়া হোক না কেন, যতই কমিশন গঠন করা হোক না কেন, এই নারীদের অধিকার যদি প্রকৃত রূপে নিশ্চিত করতে চাই আমরা, তাদেরকে যদি নারীদের প্রকৃত অধিকার যদি তাদের ক্ষমতা, তাদের ক্ষমতায়ন, তাদের অধিকার নিশ্চিত করা, তাদের উপর নির্যাতন বন্ধ করা, তাদের মানবাধিকার সুরক্ষিত করার যদি আমরা সত্যিকার অর্থে চাই, তাহলে সবচেয়ে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে সিস্টেমটাকে পরিবর্তন করতে হবে। আমাদের প্রস্তাবনা হচ্ছে আল্লাহর দেওয়া যে জীবন বিধান, আল্লাহর দেওয়া যে জীবন ব্যবস্থা, যে সিস্টেম অফ লাইফ, যে কোড অফ লাইফ, যে জীবন দর্শন আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছিলেন, সেইটা যদি আমরা ইনশাআল্লাহ এখানে এস্টাবলিশ করতে পারি, তাহলে নারী অধিকার নিয়ে এত রকমের কমিশনের প্রয়োজন আর হবে না। রাস্তায় রাস্তায় নারীরা তাদের অধিকারের জন্য এইভাবে তাদের মিটিং মিছিল করতে হবে না। যারা গণতন্ত্রের কথা বলেন তারা বলে থাকেন যে নারীদের আসনটাকে সংরক্ষণ করতে হবে, কিন্তু আমি এখানে প্রশ্ন রাখতে চাই যে নারীর আসনটা সংরক্ষণ করলে কি সমস্যার সমাধান হয়ে যাবে? সমস্যার সমাধান হবে না। তারা তাদেরকে মনে রাখতে হবে যে আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের একটা কালচার আছে, একটা শিক্ষা আছে, তাদের একটা মন মানসিকতার ব্যাপার আছে। আমি আজকে ইউরোপ থেকে এনে, ইংল্যান্ড থেকে ইংল্যান্ড থেকে এনে, আমি আমেরিকা থেকে এনে একটা পলিসি এখানে অ্যাপ্লাই করব এবং আমি মনে করব যে সেটা খুবই ফলপ্রসূ হবে, খুব ফ্রুটফুল হবে, সাকসেসফুল হবে, আমি আমার মনে হয় না তা হবে। কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ কিন্তু ইসলামকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, তাদের একটা জীবন দর্শন আছে, তাদের একটা মনস্তাত্ত্বিক একটা ব্যাপার আছে, তাদের একটা চিন্তা ভাবনা আছে। কারণ আমরা এখন মুসলমান, এই দেশে আমরা বসবাস করছি, কিন্তু তার আগে কিন্তু সনাতন ধর্মের প্রভাব এখানে ছিল। তার আগে আমরা দেখতে পারি যে যারা বৈদিক ধর্ম ছিল, যেটা কিছুক্ষণ আগে আপাও বললেন যে আমাদের একটা আবহমান একটা একটা কালচারে আমরা সবসময় একটা অভ্যস্ত। তো এই যে তাদের যে একটা মনস্তাত্ত্বিক ব্যাপার, তারা যে একটা একটা আইডিওলজিক্যালি বলেন বা তাদের যে একটা চিন্তাধারায় যে একটা ধর্মের প্রভাব আছে, সেটাকে মাথায় রেখে কিন্তু আমার প্রত্যেকটা প্রস্তাবনা দিতে হবে। তাদের যে ধারণাটা যে আমি ওয়েস্টের বা আমেরিকা থেকে একটা পাশ্চাত্য সভ্যতা থেকে আমি পলিসি এনে এখানে অ্যাপ্লাই করব আর সেটা খুবই সাকসেসফুল হবে, আসলে ব্যাপারটা তা না। আমাদের সংস্কার প্রস্তাবনায় আমরা বলেছি নারীদের জন্য কোনো কোটার প্রয়োজন হবে না। নারীরা তাদের যোগ্যতা, তাদের বুদ্ধি, তাদের সাহস, তাদের প্রজ্ঞা, তাদের শক্তি বলেই তাদেরকে স্বীকৃতি দিতে হবে। এই যে কোটা সিস্টেমটা আমরা দেখি, এই কোটা সিস্টেমটা কাদের জন্য? পিছিয়ে পড়া জনগোষ্ঠী যারা, মাইনরিটি যারা, তাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য এই কোটা সিস্টেমটা করা হয়। কিন্তু তৌহিদ ভিত্তিক যদি জীবন ব্যবস্থা প্রণয়ন করা হয়, যদি রসুলাল্লাহ যেভাবে যে জীবন ব্যবস্থাটা কায়েম করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন, যদি আমরা সেই পথে হাঁটি, তাহলে নারীদেরকে এই কোটা দিয়ে কোনো নারীদের কোনো কোটারই প্রয়োজন হবে না। নারীদেরকে ইসলাম কখনো অবজ্ঞা করে না, অস্বীকার তো করেই না।
তারা তাদের যোগ্যতা, জ্ঞান, সামর্থ্য দিয়ে সব জায়গায় তাদের অবস্থান করে নিতে পারে। আমরা দেখি যে রসুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাজে এসেছিলেন, জাহেলি সমাজকে যেটাকে বলা হয় the age of darkness, সেখানে নারীদের কোনো মূল্যায়ন তো ছিলই না, তাদেরকে অপয়া বলে মনে করা হতো। এবং কোনো ফ্যামিলিতে যদি একটা বাচ্চা, যদি একটা মেয়ে জন্মগ্রহণ করতো, তখন তাকে বংশের জন্য কলঙ্ক বলে মনে করে বাবা নিজের হাতে তাকে কবর দিয়ে দিত। সেইখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের ক্ষমতা প্রতিষ্ঠা করেছেন, নারীদের অধিকার প্রতিষ্ঠা করেছেন, তাদের নিরাপত্তা দিয়েছেন, তাদের যোগ্য করে তুলেছেন, তাদের অধিকার প্রতিষ্ঠা করেছেন। সেই আরবে যেটাকে বলা হতো আইএমএ জাহেলিয়তের একটা জায়গা ছিল, সেখানে তিনি তাদের নারীদের সকলের সম্মান ফিরিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আমরা দেখি যে রাষ্ট্র কাঠামোতেও নারীরা অবস্থান রেখেছেন। তারা সকল অঙ্গনে, তারা জুম্মায় যেভাবে যেতেন, তারা ঈদের জামাতে যেতেন, তারা হাজেও গিয়েছেন এবং শুধু তাই নয়, তারা যুদ্ধে পর্যন্ত গিয়েছেন। পুরুষদের কাছ থেকে, পুরুষ সৈন্যদের কাছ থেকে তারা যুদ্ধবিদ্যা শিখেছেন এবং রণাঙ্গনেও তারা উপস্থিত হয়েছেন। আজকে আমরা দেখতে পারি যে ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেসি পাওয়ার আজকে দেওয়া হয়েছে, এখানে নারীদেরকেও ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, অর্থাৎ ম্যাজিস্ট্রেটের দায়িত্ব নারীরা পালন করছেন। এটা তো এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে এসে টোয়েন্টি টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভে আমি বাংলাদেশে দেখছি, কিন্তু চোদ্দোশো বছর আগে যদি আমি ফিরে যাই, আমরা জানি যে মক্কা এবং মদিনা এই দুইটাই ছিল কিন্তু ইসলামের প্রাণকেন্দ্র এবং এই দুইটা স্টেটে বাজার ব্যবস্থাপনার দায়িত্ব ছিল দুইজন নারী সাহাবের। একজন ছিলেন মক্কার দায়িত্বে ছিলেন সামারা বিনতে নাহিক এবং মদিনাতে ছিলেন শিফা বিনতে আবদুল্লাহ। এবং তারা দোনোজন এত মানে নিষ্ঠার সাথে এত সুন্দরভাবে দায়িত্ব পালন করেছেন, হাতে তলোয়ার নিয়ে তারা বাজারে বাজারে ঘুরে বেরিয়েছেন, কেউ ভেজাল দিচ্ছে কিনা, কেউ মাপে কম দিচ্ছে কিনা, এবং সেইভাবেই তারা দায়িত্ব পালন করেছেন। অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আমরা দেখেছি নারীরা সামরিকভাবে এবং প্রশাসনিকভাবেই তারা দায়িত্ব পালন করে এসেছেন। কিছুক্ষণ আগে আমার প্রাক্তন বক্তা বলছিলেন যে নারীদের ব্যাপারে আপনাদের দৃষ্টিভঙ্গিটা কি। আমাদের দৃষ্টিভঙ্গিটা আমি এখানে বলতে চাই যে ইসলাম নারীদেরকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে, তাদের যোগ্যতা প্রমাণ করে, তাদের মেধা প্রমাণ করে। তারা যদি পুলিশে যেতে পারে, তারা আর্মিতে যেতে পারে, তারা ডিসি হতে পারে, তারা সচিবালয়ে কাজ করতে পারে, এমনকি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পর্যন্ত তারা পালন করতে পারবে। সেখানে কোনো বাধাগ্রস্ত তাদেরকে করা হবে না, কারণ এটা রসুলের রসুলের শিক্ষা। তিনি নারীদেরকে যেখানে বললাম যে মৃত তা বাচ্চাকে জন মানে কবর দিয়ে দিত বাবা, সেইখান থেকে তুলে এনে নারীদেরকে তিনি ক্ষমতা দিয়েছেন, তাদেরকে যুদ্ধবিদ্যা শিখিয়েছেন, তাদেরকে তৌহিদের উপর ঐক্যবদ্ধ করেছেন, অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করার চেতনা তাদেরকে দিয়েছেন এবং তার সাথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তারা রণাঙ্গনে আবির্ভূত হয়ে কাফেরদের বিরুদ্ধে হাতে অস্ত্র নিয়ে পর্যন্ত যুদ্ধ করেছেন। কাজে নারীদের ব্যাপারে এখানে কোনো লিমিটেশন নাই, তাদেরকে পিছনে ঠেলে রাখার কোনো সুযোগ নাই। তারা অব মানে অবলা, তারা পারবে না, তাদের সেই যোগ্যতা নাই, এরকম চিন্তা করার কোনো অবকাশ আল্লাহ রসুল যেই তৌহিদ প্রতিষ্ঠা করেছেন তার জীবদ্দশায় আমরা এটা দেখি না, এবং আমরা সেটাই আবার প্রস্তাব দিচ্ছি যেন সেটাই করা হয়। আমি শুধু এটাই বলবো যে আমাদের ইসলামের যে প্রকৃত শিক্ষা এবং আকীদা এবং শিক্ষা যদি আমাদের ধর্মপ্রাণ মানুষের মাঝে মিশিয়ে দেওয়া যায়, বিলিয়ে দেওয়া যায়, তারাই তাদের মাদেরকে, তাদের বোনদেরকে নামাজেও নিবে, তারা জুম্মাতেও নিবে, হাজে তো নিচ্ছে, এবং যুদ্ধের ময়দানেও যদি প্রয়োজন হয় শত্রুর বিরুদ্ধে দেশকে রক্ষা করার জন্য সেখানেও তারা নিয়ে যাবেন। তো আমাদের প্রস্তাবিত যে নারীদের ব্যাপারে যে আমাদের যে দৃষ্টিভঙ্গি, আমাদের যে রূপরেখাটা আমরা দিয়েছি রাষ্ট্র ব্যবস্থা, সেটা যদি নিশ্চিত করা হয়, আমি বলবো যে এতটুকুন শুধু বলতে পারবো, নিরাপত্তার ক্ষেত্রে এতটুকুন বলতে পারবো, শুধু বাংলাদেশের কনটেক্সটে এই ফিফটি সিক্স থাউজেন্ড স্কোয়ার মাইলসের আমাদের এই দেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই বারোশো কিলোমিটার এই লম্বা রাস্তা একা একটা নববধূ গায়ে অলংকার পরিহিত অবস্থায় সে রাতের অন্ধকারে একা ট্রাভেল করবে, এক আল্লাহ এবং তার বন্য পশু ছাড়া ভয় করার তার কোনো কিচ্ছুরই থাকবে না ইনশাআল্লাহ। এমন একটা নিরাপদ সিস্টেম আমরা ইনশাআল্লাহ এস্টাবলিশ করতে পারবো যদি আমাদের এই প্রপোজালটা অ্যাকসেপ্ট করা হয়। তো আমরা মনে করি যে আল্লাহ সরাসরি হস্তক্ষেপ ছাড়া এখন যে পরিস্থিতি আমরা উপনীত হয়েছি এখান থেকে পরিত্রাণ পাওয়ার কোনো উপায় নাই, এবং এখানে আল্লাহর হস্তক্ষেপ অবশ্যই প্রয়োজন আছে, এবং এই জন্যই আল্লাহর পরিচালিত ও মনোনীত একজন নেতা, একজন লোক, একজন যে লিডার, যেইভাবে আমি বলি আমাদের প্রয়োজন, এবং আমরা বিশ্বাস করি আমরা সেই নেতা, সেই মহান লিডার আমরা পেয়েছি। আমরা আপনাদেরকে আহ্বান করব আমাদের এই প্রস্তাবিত যে রাষ্ট্র ব্যবস্থার যে রূপরেখাটা আমরা তুলে ধরেছি এটাকে আপনারা আরও বেশি আপনারা এটাকে গবেষণার মধ্যে নেন, এটাকে আপনারা টেবিলে আনেন, এটাকে ডিসকাশনে আনেন, এবং কিভাবে আমরা এটাকে ইমপ্লিমেন্ট করতে পারি। কারণ বাঁচতে হলে, যেটা আপা বললেন যে আমি তো চলে যাব, কিন্তু আমার আগামী প্রজন্মকে, আমার সন্তানকে আমি কোথায় রেখে যাব? যেখানে তিন বছরের একটা বাচ্চা যখন ধর্ষিত হয় সেখানে আমি চুপ করে বসে থাকি, তাহলে আমার এই এবাদত বন্দিগি সব কিছুই বৃথা। তো আমাদের কথা হচ্ছে সেখান থেকে পরিত্রাণের রূপরেখাটা আমরা তুলে ধরেছি। আশা করি ইনশাআল্লাহ আপনারা সবাই এটাকে এটাকে বিবেচনা করবেন, এবং ইনশাআল্লাহ আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর এই জীব, এই পৃথিবীকে, এই বাংলাদেশকে যদি বলি, আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হই ইনশাআল্লাহ আমরা সেভ করতে পারবো। সকলকে অনেক ধন্যবাদ।